আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন একটু পুরানো মাংস থাকে গেছে, তাই বললাম যে একটু সকাল সকাল খিচুড়ি করে নিই, সেটাই ভালো হবে। তার জন্য একটু শুকনো মরিচ আর পেঁয়াজ তেল দিয়ে একটু ভেজে নিতে আসছি। তাহলে ভাজা শেষ হলে আমি চালটা দিব। চালটা ধুয়ে নিয়ে রাখলাম। এই যে আমি চালটা ধুয়ে রেখে দিলাম, চালটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। যেহেতু পুরান মাংস দিয়ে করব তার জন্য চালটা বেশি আর ভাজা করলাম না। আর এটা দেশীয় চাউল, একটু লতাপাতা খিচুড়ি করব। এই যে দেখেন মাংসটা, এই যে দেখেন মাংসটা, এখন আমি চালে মাংসটা দিয়ে দেব। এই যে চালে আমি মাংসটা দিয়ে দিলাম, মাংসটা দিয়ে দিলাম। দেখেন চালটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। এখন আমি এখানে যতটুকু পানি লাগে অ্যাড করে দিব। এটা দেখেন আমি যতটুকু পানি লাগার দিয়ে দিলাম, আর কাঁচামরিচ কয়টা দিয়ে দিব। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি একটু ঢাকনা চাপাই দিলাম, ঢাকনাটা দিয়ে দিই। এখন খিচুড়িটা হয়ে আসছে। যেহেতু পুরান মাংস দিয়ে করলাম তার জন্য একটু দেখেন যেহেতু মাংসতে হলুদ আছিল, সব আছিল, এই জন্য আমি কোনো রকম কোনো কিছু এখানে অ্যাড করিনি। মাংস যা মশলা আছে সেটা দিয়ে হয়ে গেল। এই যে দেখেন কিন্তু হয়ে গেল। এবার আমি দমে দিয়ে দিলাম। এই যে দেখেন দমে দেওয়ার পরে মাশাআল্লাহ খিচুড়িটার ফ্লেভার অনেক ভালো আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশিক্ষণ দমে দেওয়া সম্ভব না, কারণ এই যে দেখেন, এই তো দেখেন অবশেষে আমার খিচুড়ি। দেরি করা তো যাবে না, কারণ খিদে খুব বেশি লেগে গেছে। তার কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।